এই ব্যাগগুলো এই ব্যাগগুলো কিন্তু আপনার আমার না, এই ব্যাগগুলো কিন্তু যারা গরিব অসহায় মানুষ তাদের জন্য কিন্তু এডিবির একটি প্রকল্প ছিল। আর এই এডিবির প্রকল্প কিন্তু তারা কিন্তু এই বের করেছি আজকে শাহজাদপুর উপজেলা। যে এই যে আপনারা দেখছেন যে ব্যাগগুলো, এই ব্যাগগুলো কিন্তু হত দরিদ্র শিক্ষার্থীদের জন্য তেইশ চব্বিশ অর্থ বছরে এডিবির একটি প্রকল্প অনুমোদন হয়। সেই ব্যাগ কিন্তু ঠিকাদার প্রতিষ্ঠান যথাসময়ে ওনাদেরকে দিয়ে যান। এই ব্যাগটি তারা নিজেরা এই ব্যাগটি এখন পর্যন্ত বিতরণ করেন নাই এবং উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসারের সাথে আমি কথা বলেছি, উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসারও কিন্তু এখন পর্যন্ত সেই ব্যাগ কিন্তু উনি বলেছেন আমাদেরকে যে উনি এখনো কোনো ধরনের কোনো নির্দেশনা উনি পান নাই। এভাবে এই যে আমি দেখছেন যে আপনারা এই ব্যাগগুলো, এই ব্যাগগুলো কিন্তু আপনার আমার না, এই ব্যাগগুলো কিন্তু যারা গরিব অসহায় মানুষ তাদের জন্য কিন্তু এডিবির একটি প্রকল্প ছিল। আর এই এডিবির প্রকল্প কিন্তু তারা কিন্তু এই যে ইঞ্জিনিয়ার আছে উনি কিন্তু এই প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা ছিলেন এবং উনি কিন্তু এই প্রকল্পের যে ব্যাগগুলো, এই ব্যাগগুলো কিন্তু উনি সযত্নে রেখে দিয়েছিলেন। উনি একটি একটি করে ওনার অফিসাররা নিয়ে যাচ্ছেন এখান থেকে। আজকে আমি কিন্তু এই ব্যাগগুলো আমি এখানকার এচও আলমগীর সাহেবের আলমারির থেকে কিন্তু আমি বের করেছি একটি ব্যাগ। বের করার পরে আমি উপজেলায় যে আমাদের নির্বাহী কর্মকর্তা জনাব কামরুজ্জামানের সাথে কথা বলি, উনি আমাকে যেটা বলেছেন, আমাদেরকে জানিয়েছেন যে এই ব্যাগ গত জুনের তিরিশ তারিখে বিতরণ হওয়ার কথা, কেন হন নাই, কেন করেন নাই আমার জানা নাই। উনি যদি না করে থাকেন দায় দায়িত্ব টোটালি ওনার, উনি আমাদেরকে জানিয়েছেন। কিন্তু একজন উপজেলা উপজেলা ইঞ্জিনিয়ার, যে এলজিডির একজন ইঞ্জিনিয়ার, তার দ্বারা যদি আমরা যারা সমাজের যারা মানুষ আছি তার দ্বারা যদি হত দরিদ্রের এই টাকাগুলো যদি মেরে খাওয়ার চিন্তা থাকে, তার দ্বারা যদি এই ধরনের যদি প্রকল্পগুলো যদি সঠিক বাস্তবায়ন না হয়, তাহলে আমরা কোথায় যাব? আমরা আপনাদের কাছে প্রশ্ন রাখছি যে একজন উপজেলা ইঞ্জিনিয়ার কামরুল হাসান রনি, ওনার যোগসাজশে এবং এচও আলমগীর সাহেবের যোগ সাজসে উনি কিন্তু দুটো ব্যাগ কিন্তু অলরেডি কিন্তু আজকে ব্যাগ বের করে ওনার আলমারিতে রেখেছেন। আমরা সেই আলমারির চিত্র, যে ব্যাগ বের করার চিত্র আমরা আমরা আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন এই যে ওরা ওনার ওনার ব্যাগ থেকে, ওনার আলমারি থেকে, ওনার রুম থেকে কিন্তু আমরা দুটো ব্যাগ বের করেছি, যে ব্যাগগুলো ওনারা নিজেরা ব্যবহার করার জন্য নিয়ে যাচ্ছেন। এইভাবেই সরকারের যে উন্নয়নগুলো হচ্ছে, সেই উন্নয়নের প্রকল্পগুলো এভাবে কিন্তু একদম আউট হয়ে যাচ্ছে, তার কোনো ধুলো মিট্টি নাই, কিন্তু এর কোনো চিহ্ন পর্যন্ত থাকে না, এগুলো কিন্তু একদম গায়েব করে দিচ্ছে। আমি তীব্র প্রতিবাদ জানাচ্ছি এই ধরনের অফিসার যারা আছেন, এই উপজেলা ইঞ্জিনিয়ার কামরুল হাসান রনি, উনি কিন্তু এভাবেই কিন্তু আমাদের উপজেলার যে প্রকল্পগুলো এভাবেই কিন্তু উনি একদম সে প্রকল্পের কোনো চিহ্ন রাখছেন না, কোনো সুবিধাই কিন্তু সাধারণ মানুষ পাচ্ছেন না। আজকে ইউনো মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করার পরে ইউনো মহোদয় নিজে এখানে আসেন এবং এই ব্যাগগুলো কিন্তু উনি বের করেন এবং উনি কিন্তু মাধ্যমিক শিক্ষা অফিসারকে উনি কিন্তু উনি নক করেন এবং এই উপজেলা ইঞ্জিনিয়ার কিন্তু তখন শিক্ষা অফিসারের কথা বলেন যে উনি কোনো তালিকা দিচ্ছেন না, কিন্তু আমাকে যেটা উনি জানিয়েছেন যে কোনো ধরনের তালিকা ওনাকে দেন নাই এবং কোনো ধরনের এই ব্যাগের বিষয়ে উনি কিছুই জানেন না। আজকেই কিন্তু উনি জেনেছেন। শুনুন শিক্ষা অফিসার কি বলছেন।
আমার জানাও নাই।
Thank you.
যদি জানা থাকলো থাকতো তাহলে আমি অবশ্যই এই ব্যাপারে ব্যবস্থা নিতাম।
আজকে প্রথম।
আজকে প্রথম আমাকে ফোনে জানানো হয়েছে এবং অফিসিয়ালি আমি আসছি, ফিজিক্যালি উপস্থিত হয়েছি।
Thank you. আমরা আসলে আপনার কাছ থেকে যে বিষয়টা জানছি, আনুষ্ঠানিক একটা বক্তব্য আপনার আশা করছি যে
হুম তো অল্পতে ছাড়তে হবে, টেন্ডার ওপেন করে বসে আমার ইজিবি সার্ভার লক হয়ে গেলে আমার সিপিটিতে যাইতে হবে।
ওকে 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 আপনি তাহলে সরাসরি আপনার বক্তব্যটা দেন যে এই ব্যাগগুলোর ব্যাপারে আপনার বক্তব্যটা কি?
হুম ও ব্যাগগুলো এটা হচ্ছে আমাদের ইজিবিতে ইলেকট্রনিক টেন্ডারের মাধ্যমে করা হয় এবং এইটা আমরা মাধ্যমিক শিক্ষা অফিসের কাছ থেকে তালিকা পাওয়া মাত্রই আমরা ব্যাগগুলি বিতরণ করে দিব। এটা ছাড়া আমরা আমাদেরকে তালিকা তালিকা দিয়ে থাকেন মাধ্যমিক শিক্ষা অফিসার, কারণ এগুলি প্রাইমারি স্কুলে সাধারণত আমরা বিতরণ করি না, কারণ ওখানে দেখা যাচ্ছে সরকার থেকে অনেক সময় ফান্ড টান্ড আসে।
আচ্ছা, মাধ্যমিক শিক্ষা অফিসারের কাছ থেকে তালিকাটা কি আপনারা চেয়েছেন?
হ্যাঁ, আমরা চা হয়েছে চা হয়েছে বেশ কয়েকবারই চা হয়েছে, উনিও ব্যস্ততা, তারপর আপনার ওই যে মাঝখানে পাঁচই আগস্টের পর আসলে মাধ্যমিক যে স্কুলগুলি এখানকার প্রধান শিক্ষকদের মধ্যে হয়তো বা কিছুটা জটিলতা ছিল।
কতদিন আগে চেয়েছেন?
যাই হোক, তারপরে আমাদেরকে আশ্বস্ত করেছেন।
জি,
কিছুক্ষণ আগে ইউনো মহোদয়ের সঙ্গে আমার কথা হয়েছে, অতি দ্রুতই আমরা তালিকা পাওয়া মাত্রই আমরা ব্যাগ বিতরণ করে দেবো ইনশাল্লাহ।
ওকে, ঠিক আছে।
এভাবেই আমাদের যে উন্নয়ন, আমাদের যে প্রকল্পগুলো, এই ধরনের কিছু অসাধু মানুষের রোষানলে পড়ে কিন্তু আমরা যারা সাধারণ মানুষ আছি, যারা ভুক্তভোগী, যারা গরিব অসহায় দুস্থ মানুষের জন্য সরকার যে প্রকল্পগুলো দিয়েছে সে প্রকল্পগুলো কিন্তু সাধারণ মানুষ কিন্তু ভোগ করতে পারছে না। আমি তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং দৃষ্টান্তমূলক শাস্তির তদন্ত সহকারে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করছি।
স্যার, আমরা এই যে এখানে যে ব্যাগগুলো দেখছি, এই ব্যাগটা আমরা যতটুকু কাগজপত্র দেখলাম তেইশ চব্বিশ অর্থ বছরের বরাদ্দ করা ব্যাগ, এটা বিতরণ করার কথা ছিল তেইশ চব্বিশ অর্থ বছরের মধ্যে, that means দুই হাজার চব্বিশ সালের তিরিশে জুনের মধ্যে, এবং সেটা বিতরণের একটা দায়িত্ব আপনার উপরেও ছিল। আপনি কেন এটা বিতরণ করেননি, এই প্রেক্ষাপটটা আমরা জানতে চাই।
আমার এটা জানা নাই, এ ব্যাপারে আমি কোনো চিঠিপত্র পাই নাই। পাইলে আমি পাইলে আমি অবশ্যই দিতাম, বিতরণ করতাম।
আজকে আপনাকে
আজকে আমি টেলিফোনে জানলাম যে এই সত্তরটা ব্যাগ বিতরণ করা প্রয়োজন। সেই প্রেক্ষাপটে আমাকে ফোন দেওয়ার কারণে আমি আসছি। তারপর ইউএনও মহোদয়ের সাথে যোগাযোগ করেছি, করার পরে এই যে ব্যাগগুলো বুঝে নিচ্ছি। আমরা আগামীকালই সত্তর জন ছাত্রছাত্রীর মধ্যে এটা বিতরণ করব। অবস্থা বুঝি আর কি, যাদের অবস্থা তুলনামূলক খারাপ, আর্থিকভাবে দরিদ্র গরিব, তাদেরকে বিতরণ করব।
আচ্ছা, এলজিইডি কর্তৃপক্ষ বা উপজেলা এলজিইডির নির্বাহী প্রকৌশলী যিনি, তার পক্ষ থেকে কি আপনাকে একাধিকবার তাগাদা দেওয়া হয়নি? তিনি এইরকম একটা দাবি আমাদের কাছে করেছেন যে একাধিকবার আপনার কাছে তালিকা চাওয়া হয়েছে।
না, আমার জানা নাই,
আপনি তাহলে তালিকা দেননি বা আপনার কাছে কেউ তালিকা চাননি, এইটা মানে আপনার আপনার ব্যাপারে যেটা বলা হচ্ছে যে আপনার কাছে একাধিকবার তালিকা চাওয়া হয়েছে।
আমার কাছে এই মর্মে কোনো লিখিত কপি নাই।
কর্তা দিবেন, যতগুলো আপনি পাইছেন ততগুলো আপনার কর্তা দিবেন।
বুঝিয়া দিলেন, বুঝিয়া পাইলাম।
জি, এক তালিকা।
আর আপনি হচ্ছে এগুলো বিতরণ করবেন হচ্ছে ওই যেগুলো একটু গরিব স্কুলগুলো আছে না, মানে যেগুলো গরিব আছে ওরকম তালিকা তৈরি করে এই সপ্তাহের মধ্যে আপনি বিতরণ করবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টোটালটা গরিব প্রত্যন্ত, মানে একটা আর্থিক অবস্থা খারাপ এরকম।
ঠিক আছে, আপনি এটা বুঝে নেন কয়টা আছে।
তো বুঝিয়া পাইলাম, বুঝিয়া দিলেন।
আপনার কি আপনার কি লোক আছে?
হ্যাঁ, আমার লোক আছে তো। স্টাফ নিয়ে আসা হয়েছে।
ধন্যবাদ জানাচ্ছি শাহজাদপুরবাসীকে। আসসালামু আলাইকুম। আমি আবার আসবো শাহজাদপুরের কোনো দুর্ভোগ নিয়ে আপনাদের মাঝে, আপনাদের প্রচার প্রচারণা এর সুফল বয়ে নিয়ে আসবে।
Bag, ভাই পার্সোনাল ব্যাগ।
হ্যাঁ, এই এই চাকরি করে। হ্যাঁ, আমি তো নেট দেখলাম, এই যে তাহলে ঠিক আছে, আমার ব্যাগ বাংলা বলি তো ও থেরাপি ঝামেলা করে না।
এই যে ব্যাগ, ওই তো বাইরে তো ছবি তুলিস, বাইরে তো
Is a bad man.
হ্যাঁ ঠিকই তো আছে, তো ব্যাগই তো এই যে এসেছে। হ্যাঁ, ওই।
আর।